আপনি কি টিভি ছেড়ে বসে আছেন যে শেখ হাসিনার মামলার রায় কি হয় আপনাদেরকে বেশ কয়েক মাস আগেই বলেছিলাম যে নভেম্বর নাগাদ রায় চলে আসবে এবং রায়গুলি আসবে এখন একে একে আপনি টিভির সামনে অতি আগ্রহে বসে আছেন রায় কি হয় কথা হচ্ছে রায় কি আসে যায় দেখেন আমি এমন একজন মানুষ যে আমি আপনার মতামতকে আপনার রাজনীতিকে আমি ঘৃণা করতে পারি কিন্তু আপনার রাজনৈতিক মতামত প্রকাশ করার অধিকারের জন্য আমি সংগ্রাম করব। এটা আমি আপনার মতামত প্রকাশ করার অধিকারের জন্য আমি সংগ্রাম করব আমি এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের আগের বিচারিক প্রক্রিয়াগুলো দিয়ে এবং কি জামাতের জীব বিচারিক প্রক্রিয়াগুলি নিয়েও কিছুটা ত্রুটি ছিল সেই সময় আমি কথা বলেছিলাম যে এই আইনের কিছু পরিবর্তন দরকার আছে ফেয়ার ট্রায়ালের জন্য আমি মনে করি যে কোনো ব্যক্তির সে আমার চরম শত্রু হলেও তার সুষ্ঠু বিচার পাওয়ার অধিকার আছে এর আগে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে একজন এর ব্যাপারে আমি বলেছিলাম তার বিচারিক প্রক্রিয়াটা সুষ্ঠু হওয়া দরকার ছিল যদিও ব্যক্তিগত পর্যায়ে আমি জামাতের সকল নেতা কর্মীদেরকে যারা কিনা উনিশশো সালে গণহত্যার সাথে জড়িত ছিল তাদেরকে আমরা আমি দানব মনে করি সে একজন হচ্ছে কাদের মোল্লা কাদের মোল্লা বিচার প্রক্রিয়ায় কিছুটা ত্রুটি ছিল বলে আমি মনে করি ঠিক একইভাবে আমি সকল মানুষের যা বললাম রাইট টু ফেয়ার ট্রায়াল চাই আমি বারবার বলেছি যে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে যে বিচারিক প্রক্রিয়া চলছে এগুলো সব অবৈধ এগুলো সব আনফেয়ার ট্রায়াল আন্তর্জাতিক কোনো মহল এই বিচারিক প্রক্রিয়াগুলোকে সুষ্ঠু বলে গ্রহণ করবে না তাই এই বিচারিক প্রক্রিয়ার রায় ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে রচিত হয়ে থাকবে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী অনেক কাজ করেছেন যার বিচার হওয়া প্রয়োজন আছে অনেক আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেফতার হয়েছেন তাদের তাদের নিজেদের নাম ক্লিয়ার করার জন্য হলেও তারা অনেকেই ফেয়ার ট্রায়াল চান কাউকে গ্রেফতার করা মানেই সে ক্রিমিনাল নয় কিন্তু ইউনুস সরকার বর্তমানে যে মবের রাজত্ব চালাচ্ছে এবং এই অসাংবিধানিক সরকার যেভাবে দেশ চালাচ্ছে এভাবে একটি দেশ চলতে পারে না দেশে কোনো আইন নেই আইনে সুষ্ঠু আইনের প্রয়োগ নেই অসংখ্য মানুষ মারা যাচ্ছে মানুষের যানমালের নিরাপত্তা নেই গণমাধ্যম স্বাধীন নয় বাংলাদেশের স্বাধীনতার বিরোধীরা জায়গায় জায়গায় চেপে বসেছে মানুষের সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হচ্ছে এবং আমাদের আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছেন স্বাধীনতার প্রতীকগুলো পদ দলিত হচ্ছে এই পরিস্থিতিতে বর্তমানে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সুষ্ঠু বিচার আশা করতে পারেন না এমনকি সাধারণ কোন নাগরিক সে যেই রাজনৈতিক বা অরাজনৈতিক মামলায় জেলে যেয়ে থাকুক সুষ্ঠু বিচার আশা করা প্রায় অসম্ভব এমনিতেই আমরা গরিব দেশ এই দেশে ফরেনসিক অ্যানালিসিস ক্রিমিনাল ইনভেস্টিগেশন সবকিছু অত্যন্ত ব্যাকডেইটেড এই সকল নিয়ম কানুন অত্যন্ত ব্যাকডেটেড আইন কানুন অত্যন্ত আউটডেটেড এরকম একটি দেশে প্রথমেই বলে নিতে হয় মৃত্যুদণ্ড আইন বাতিল করা উচিত টোটালি কারণ আমাদের দেশে যা বললাম যেহেতু সুষ্ঠু ইনভেস্টিগেশন নিয়ে প্রশ্ন থেকেই যায় এবং আছে এমন দেশে মৃত্যুদণ্ড আইন করাটা অনুচিত কারণ কাউকে ফাঁসি দিয়ে দিলে সেটাকে আর সেই জীবনকে ফিরিয়ে আনা যায় না তো প্রথমেই আমি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে এবং রোম ট্রিটি যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যার দ্বারা পরিচালিত হয় সেখানে বাংলাদেশের এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের ব্যাপারে আপনারা যদি কম্পেয়ার করে থাকেন অনেক আইন গ্রহণযোগ্য নয় ইউরোপিয়ান ইউনিয়নের ল এবং পশ্চিম অনেক দেশে সভ্য দেশগুলোর লতে মৃত্যুদণ্ডকে সমর্থন করে না রোম ট্রিটি অনুসারে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া অর্থাৎ আমাদের এই ইন্টারন্যাশনাল সোকল্ড তথাকথিত ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের যে বিচার প্রক্রিয়া এখানে যে ইন বিচার করা হচ্ছে কারণ অনুপস্থিতি বিচার করা হচ্ছে এতে সুষ্ঠু বিচার হয় না বলে ইন্টারন্যাশনাল ক্রাইমস এক্সপার্টরা সবাই একমত হিউম্যান রাইটস ওয়াচ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন একমত কিন্তু আমাদের এই সো কল ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে ট্রায়াল এন্ড হচ্ছে তাহলে প্রথমেই এই বিষয়ে এটি ত্রুটিপূর্ণ ট্রায়াল এন্ড মৃত্যুদণ্ড আইন রাখা এবং সভ্য অনেক দেশ এরকম বিচার প্রক্রিয়াকে যা বললাম সুস্থ সঠিক ফেয়ার করে গ্রহণ করবে না ইন্টারন্যাশনাল সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস আর্টিকেল ফোরটিন ইউএন বেসিক প্রিন্সিপলস প্রিন্সিপাল সিক্সটিন সেভেন্টিন এইটিন আপনারা পড়ে দেখবেন এছাড়াও বাংলাদেশের সংবিধান আর্টিকেল থার্টি থ্রি ওয়ান এবং থার্টি ওয়ান পড়ে দেখবেন এই সকল আইন অনুসারে ফেয়ার ট্রায়াল নিশ্চিত করতে হলে কোনো একজন অ্যাকিউজড তিনি তার নিজের চয়েস মতো লয়ার নিযুক্ত করতে পারবেন এবং সেই লয়ারকে প্রোটেকশন দিতে হবে সরকারের এবং সেই লয়ার যদি অ্যাকিউজকে ডিফেন্ড করে এটা বলা যাবে না তুমি এবং তোমার তোমার ক্লায়েন্ট সেম মতবাদের ফর এক্সাম্পল আমি যদি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীকে লয়ার হিসেবে ডিফেন্ড করি সরকার আমাকে বাংলাদেশ সরকার আমাকে প্রোটেকশন দিতে বাধ্য আমাকে রকম হ্যারাসমেন্ট ইন্টিমেডেশন ইন্টারফেয়ার করা যাবে না এটা সরকারকে নিশ্চিত করতে হবে রাইট অফ ফেয়ার ট্রায়ালের জন্য এবং আমি আওয়ামী লীগকে ডিফেন্ড করি বলে আমিও আওয়ামী লীগ এ কথা বলা যাবে না কিন্তু শেখ হাসিনা আপনি তাকে পছন্দ করুন বা নাই করুন আপনি বলতে বাধ্য যে শেখ হাসিনা তার নিজের চয়েস মতো আইনজীবী নিয়োগ করতে পারেন নাই বরঞ্চ তাকে যে আইনজীবী রিপ্রেজেন্ট করছে সেই আইনজীবী শেখ হাসিনার পছন্দ মতো নয় এবং কারণ এই আইনজীবীকে পছন্দ করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না উইথ ডিউ রেসপেক্ট কারণ বর্তমানে শেখ হাসিনার ডিফেন্স টিমে যে লয়াররা আছে তারা কেউ সন্ত্রাস ল এ কোনো বিষয়ে তারা কোনো রকম রেপিউটেড ব্যাকগ্রাউন্ড হোল্ড করেন না অভিজ্ঞতা হোল্ড করেন না এবং অনেক কারণ আছে বিভিন্ন ভিডিও ফুটেজ আছে তাতে বলা হচ্ছে যে বলা যাচ্ছে যে এই লয়ার হোল হার্টেডলি শেখ হাসিনার লয়ার হিসেবে কাজ করছেন না তাহলে গেল লয়ার এখন আসুন শেখ হাসিনার বিরুদ্ধে যে চিফ প্রসিকিউটর তাজুল সে শুধু সেই জামাতি নেতাদেরকে ডিফেন্ড করেনি সে বিভিন্ন ইন্টারভিউতে তার মতামত প্রকাশ পেয়েছে যে সে স্বাধীনতা বিরোধীদেরকে হিরো মনে করে এবং সে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ার সময় শিবিরের সাথে যুক্ত ছিল বলে বিভিন্ন মহলে কথিত আছে বাংলাদেশে যে সকল সোকল ফরেন্সিক টেস্টগুলি হয়েছে বলে দাবি করা হচ্ছে এগুলোকে চ্যালেঞ্জ করার মতো প্রকৃত ডিফেন্স টিম ছিল বলে আমি মনে করি না শেখ হাসিনা তার নিজেকে ডিফেন্ড করার জন্য উপস্থিত ছিলেন না উপস্থিত থাকা সম্ভব ছিল না কারণ আমরা দেখেছি আওয়ামী লীগকে ডিফেন্ড করার জন্য যে সকল লয়াররা আদালতে গিয়েছেন সিনিয়র লয়াররা বা এমনকি অ্যাকিউজরা যারা গিয়েছেন তাদেরকে মবের শিকার হতে হয়েছে অনেকে হাসপাতালে গেছেন পর্যন্ত মার্কে লয়াররা হ্যারাস্ট হয়েছেন সেই ক্ষেত্রে এই ট্রায়াল ফেয়ার আপনি বলেন কিভাবে এছাড়াও রোম ট্রিটি যদি দেখেন তা ইন্টারন্যাশনাল যেই ক্রিমিনাল কোর্ট আছে সেখানে যে রোম ট্রিটি পরিচালিত করে সেটাকে ইন্টারন্যাশনাল ক্রাইমস বলতে হলে আপনাকে একটি শর্ত পূরণ করতে হয় সেটা হচ্ছে ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক এই ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক প্রমাণ করার জন্য ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের যেই আইন সেটা আউটডেটেড অস্পষ্ট এবং লিগাল টার্মিনোলজিগুলি আনক্লিয়ার ভেগ এ সকল কিছুর বিবেচনায় বর্তমানে এই কন্টিনিউড যে ইন্টারন্যাশনাল সকল ট্রাইব্যুনাল এটা কোনোভাবেই ফেয়ার ট্রায়াল ডেলিভারি করতে পারবে না পারে নেই তাই এটা রায় গ্রহণযোগ্য নয় অতএব বর্তমানে শেখ হাসিনার এই রায় যাই আসুক না কেন যাই হোক না কেন ফাঁসি হোক যাবজ্জীবন হোক হোয়াট এভার ইট ইস সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য হবে ভবিষ্যৎ সরকার সে যে সরকারই হোক আমি আশা করব সুষ্ঠু বিচারের ব্যবস্থা করবেন এখন পর্যন্ত আমি যা দেখেছি শেখ হাসিনা আন্তর্জাতিক মহলের সাথে কথা বলা শুরু করেছেন এবং সেই ক্ষেত্রে বলা হচ্ছে উনি বলছেন যে উনি এ সকল হুকুম দেননি উনি অনেক ক্ষেত্রে জানতেন না এবং বর্তমানে পলিটিক্যালি মোটিভেটেড এই আদালত আমি আপনাদেরকে প্রথম সেই অগাস্টের শেখ হাসিনা ফলের সাথে বলেছিলাম যে এই আদালত এর বিচারক পর্যন্ত একজন বিচারক পর্যন্ত জাতীয়তাবাদী আইনজীবীর নেতা ছিলেন অর্থাৎ বিএনপি এটা টোটালি পলিটিক্যালি মোটিভেটেড একটি আদালত এবং এরা স্বাধীনতার বিরোধী অনেককেই তারা সামনে নিয়ে এসছে প্রসিকিউটর হিসাবে এটা একটি রিভেঞ্জ ফুল কোর্ট প্রসিজিয়ার এ প্রসিজিয়ারটা ফুল আনফেয়ার উদ্দেশ্য পরিদিত রাজনৈতিক মোটিভেটেড আইনের দিক থেকে অপ্রতুল সংবিধান বিরোধী কারণ আপনাদেরকে বললাম আর্টিকেল থার্টি থ্রি ওয়ান পরে নেবেন terima kasih